টিকল না নুসরাত আলমের সংসার। আশরাফুল আলম ওরফে হিরো আলম চানাচুর ব্যবসা, ডিশ কেবল ব্যবসা থেকে নিজেকে ইন্টারনেট দুনিয়ায় নিয়ে এসে বনে গেছেন হিরো আলম। দেশ থেকে বিদেশকে না চেনেন এই হিরো আলমকে। নিজেকে ভাইরাল করাই যেন তার নেশা। কিছুদিন আগে ওপার বাংলার কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবন বাদ্যকরের সঙ্গে গান গেয়ে নতুন করে আবার আলোচনায় আসেন আলম। সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করে BD24live.com এর হাতে এসে পৌঁছায় হিরো আলমের দ্বিতীয় স্ত্রী নুসরাত জাহান সাথী কর্তৃক তালাকের নোটিশ। এ বিষয়ে নুসরাত জাহান সাথীর সাথে একান্ত আলাপ হয় BD24 লাইভের। এ সময় তিনি বলেন, হিরো আলমের সাথে আমার বিয়ে হয় 2019 সালে। এরপর থেকে আমাদের সংসার খুব ভালো চলছিল। আমি জানতাম তার আগের পক্ষের বউ সন্তান রয়েছে, তবে আমার কাছে হিরো আলম বলেছিল তার প্রথম বউকে তালাক দিয়েছে। এরপর আমি খোঁজ খবর নিয়ে জানতে পারি তা মিথ্যা এবং নিয়মিত যোগাযোগ রয়েছে সেই পরিবারে। এরপর থেকে আমার সাথে হিরো আলমের সংসার জীবনের কোন্দল শুরু হয়। শুধু এখানেই শেষ না, হিরো আলম নিজেকে পরিচিত করেছে যেভাবে ঠিকভাবে একাধিক নারীর সাথে মেলামেশাও করে। আমি কিছু বলতে গেলে আমাকে তালাকের হুমকিও দিয়েছে। নুসরাত আরও বলেন, আমি গত 8 মাস ধরে আমার বাবা মায়ের সাথে থাকছি, তবে আলমের সাথে কাজের সুবাদে একসঙ্গে কাজ করছি। আমাকে বিভিন্নভাবে হিরো আলম ভয়ভীতি দেখিয়ে রাখত। নিজেকে স্টার মনে করে সকলকে তুচ্ছ তাচ্ছিল্য করত সে। এমনকি তার ভাড়া বাসায় আমার 9 লাখ টাকা মূল্যের আসবাবপত্র আমি রেখে এসেছি। আমি সংসার করার অনেক চেষ্টা করেছি, তার মধ্যে নারী নেশা বেশি। আমি আমার সম্মান গুছিয়ে সরে এসেছি। এ বিষয়ে BD24 live থেকে হিরো আলমের সাথে যোগাযোগ করা হয়। এ সময় তিনি বলেন, আমি এখনও তালাকের কাগজ হাতে পাইনি। লোক মাধ্যমে শুনতে পারছি আমাকে নুসরাত তালাক দিয়েছে। যদি তালাক দিয়ে থাকে আমার তো কিছু করার নাই, কাগজ হাতে পেলে বাকিটা বলতে পারবো।